হ্যালো গাইস, আজকে পোর্ট রোড মাছের বাজারে
ঢুকলাম, ঢুকিয়ে পছন্দ হয়ে গেল তাজা তাজা কই মাছ, বড় বড় কই মাছ আমার দেখতে ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। সেখান থেকে আমি 2 কেজি মাছ নিলাম, ভাইকে টাকা দিলাম, ভাই মাছটা আমার ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিল। কই মাছ 2 কেজি কিনলাম, এখন আরও মাছ কিনবো, আমার সাথে থাকেন, দেখেন আমি কি মাছ আজকে কেনাকাটা করি। দেখি, দেখতেছি এবং হাঁটতেছি, মাছ পছন্দ হচ্ছে না এখন পর্যন্ত, কিন্তু ভাত রান্না করতে হলে তরকারিও রান্না করা লাগবে এবং তরকারি রান্না করতে হলে চিংড়ি মাছ অবশ্যই লাগবে, চিংড়ি মাছ বাধ্যতামূলক লাগবে। তাই আমি চিংড়ি মাছ খুঁজতেছি, দেখি সামনে চিংড়ি মাছ পাওয়া যায় কি না। মাছের যে দাম দেখে আমি ভয় পেয়ে পাচ্ছি। এক ভাইয়ের কাছে চিংড়ি মাছ দরামদরি করতেছি, বলতেছি কত, বলে 800, কমাবে না একটু। তারপর আর এক ভাইয়ের কাছে গেলাম, উনি 50 টাকা কমে 750 টাকা বলেছে। আমার ছেলে মাছ কিনতে পারে না, ওকে নিয়ে আজকে মাছ কিনতে আসছি মাছের বাজারে। মাংস এবং তরকারি কিনতে পারে কিন্তু মাছটাও কিনতে পারে না, তাই ওকে নিয়ে আজকে মাছ কিনতে আসছি এবং বলতেছি দেখো পর্যবেক্ষণ করে এভাবে তাজা কিনা ভালো ধারের কাছে যেয়ে তারপরে দেখে মাছ কিনতে হয়। ও ক্যামেরার পিছনে আছে আমার। ভাইকে বললাম 1 কেজি মাছ আমাকে দেন এখান থেকে, আর মাছ কিনি না কিনি আর নাই হয় চিংড়ি মাছ কিনাই লাগবে বাধ্যতামূলক। চিংড়ি মাছ কিনতেছি, 750 টাকা ওনাকে দেওয়া লাগবে। মনে মনে ভাবতেছি ওনাকে 700 টাকা দেব, দেখি ভাই কি বলে, মানে নাকি দেখি। 700 টাকা গুনে দিতেছি ভাইকে, ভাই দেখি কি করে। মাছের দাম শুনে খুবই ভয় লাগতেছে, কি মাছ কিনতে পারি জানি না। হ্যাঁ, প্রচুর দাম মাছের। এরপরে ছেলেকে বলছি, এরপরে কিন্তু তুমি মাছ কিনবা, আমি আর আসতে পারবো না। ভাইকে টাকা গুনে দিচ্ছি, কিন্তু রক্ষা আর পেলাম না। শেষ পর্যন্ত বাকি 50 টাকাও ওনাকে দিতে হলো। বলে কি আপু 50 টাকা না দিলে আমার লস হয়, তাই 50 টাকাও দিয়ে দিলাম। 750 টাকা দামে 1 কেজি চিংড়ি মাছ নিলাম, এই নিয়ে নিলাম 1 কেজি চিংড়ি মাছ।
এখন আবার ভিতরের দিকে যাচ্ছি, পোর্ট বাজারের ভিতরে যাচ্ছি, দেখি অন্য কোনো মাছ পছন্দ হয় কি না। রুই মাছের কাছে আসলাম। বাজারে আসলে আমি একটা রুই মাছ কিনি, বড় দেখে একটা 2.5 কেজি 3 কেজি ওজনের রুই মাছ কিনে নেই, কিন্তু মাছগুলো মাঝারি, দামও বেশি চায়, 450 টাকা দাম চায়। আমি 300 টাকা বলেছি, 350 টাকা বলেছি, তাতেও সে রাজি হয় না। আর মাছও বেশি বড় না, রুই মাছ বড় কিনি আমি, না হয় আমার কাছে একটু ভালো লাগে না। যাক, কিনতে পারলাম না, ভিতরে গেলাম। এখন এই যে চিতল মাছ বলে এগুলাকে দর করতেছি, চিতল মাছ, তাও উনি বেশি দাম বলতেছে, মানে এ মাছ অনুযায়ী তুলনায় অতিরিক্ত দাম চাচ্ছে। ভাইয়ের সাথে বোনাবুনি হলো না। আর চিতল মাছ আমার বেশি একটা পছন্দ না, তাই অত বেশি দরাদরিও করলাম না। ইলিশ মাছের কাছে যাব এখন, দেখি ইলিশ মাছ কেনা যায় কিনা। ঘুরতেছি ছেলেকে নিয়ে আর দেখতেছি ইলিশ মাছ এক জায়গায় দেখতেছি, আকারে ছোট কিন্তু দাম চাই বেশি, ওটাও কিনবো না, ভালো লাগে না আমার। এ ভাইয়ের সাথেও আমার দামে বোনাবুনি হলো না। ভিতরের দিকে আবার পোর্ট বাজারের ভিতরের দিকে ঢুকতেছি আমি। এখানে দেখি কি অবস্থা। এখানে বলতেছে ভাই আরও দাম, 1700 টাকা কেজি দাম চায়। ভয়ে তো আমি অস্থির, কি করা যায়, মাছ কিনে নিতে পারি কি না কে জানে, আল্লাহই জানে। আল্লাহ তুমি রক্ষা করো আমাকে, একটু সহায়তা করো আল্লাহ। আর এক ভাইয়ের কাছে আবার যাচ্ছি, সামনের দিকে দেখি কি করা যায়, ভাগ্যে কি আছে জানি না। আমার সাথে থাকেন, দেখেন আজকে ভাগ্যে আমার কি জোটে, কি মাছ কিনতে পারি। সামনে এগোচ্ছি আর দেখতেছি। এই ভাইয়ের কাছে আসলাম, ভাই বলল 1400 টাকা, আমি 1350 টাকা বলেছি। ভাই রাজি হয়ে গেল, দুটো ইলিশ মাছ নিলাম। আর কীর্তনখোলা নদীর তাজা শলা চিংড়ি মাছ 1 কেজি 1200 টাকা, ওখান থেকে 1 কেজি নিলাম। আমার ছেলের খুব পছন্দের মাছ। আজকে এই মাছ কেনাকাটা করলাম। কেমন হলো আমার কেনাকাটা আমাকে জানাবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ, আমাকে দোয়া করবেন।